হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো খুবই অল্প প্রাইজে আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়। ভাইয়া, আমরা আজকে এটা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম বেশ, আজকে থাকছে আপনার অর্গেন্ডি কালেকশন। অর্গেন্ডি কাপড় তো সবার পরিচিত একটা কাপড়, জানেন কি রকম কাপড়, এগুলো আরামদায়ক কাপড় এবং কাজ করা থাকছে একদম অপূর্ব একটা কাজ করা থাকছে, ঠিক আছে?
জি,
মাল্টি সুতার কালেকশন দেখেন আপনি,
এবং এখানে অনেকগুলো ডিজাইন আছে, এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম থাকবে।
এই যে
দেখেন খুবই সুন্দর,
কাজটা অপূর্ব কাজ,
একদম কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে অল ওভার। দেখেন পুরাটা জুড়ে অল ওভার কাজ করা, গোল্ডেনের মধ্যে থাকছে।
হ্যাঁ অল ওভার কাজ করা। আর এটা বহর থাকবে তিন হাত, বহর তিন হাত থাকবে, ঠিক আছে?
জি,
এটাতে যে কোনো কিছু তৈরি করতে পারেন, কামিজ থেকে শুরু করে গ্রাউন্ড যে কোনো কিছু, সবই শাড়িও তৈরি তৈরি করা যাবে।
সবকিছু। আচ্ছা, এটা দিয়ে আপনারা সবকিছু তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা। এখানে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলোই কিন্তু আপনারা দেখতে পারবেন।
এই যে
এই যে এটা দেখেন খুবই সুন্দর। এগুলো বহর কেমন ভাইয়া?
বহর এই তিন হাত থাকতেছে, হ্যাঁ তিন হাত, তিন হাত প্লাস থাকে, কিন্তু তিন হাত অরিজিনাল বহর।
তিন হাত থাকবে। আচ্ছা ঠিক আছে, এগুলো আচ্ছা তিন হাত বহর থাকবে। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
এই যে
খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু এটা। দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর সুতার কাজ করা আছে, মানে গোল্ডেনের উপরে আলাদা আলাদা কাজ,
কোনোটার সাথে কোনোটা কাজ মিলবে না কিন্তু, ঠিক আছে? এক একটা এক এক কাজ, ঠিক আছে? কালার হয়তো মিলবে, মিলতে পারে কিন্তু কাজ মিলবে না।
গোল্ডেনের মধ্যেই কিন্তু আলাদা আলাদা ইয়ে। এখানে কিন্তু গোল্ডেনের মধ্যে হলেও কিন্তু গোল্ডেন কালারেরও শেড আছে, দেখেন লাইট ডিপ।
শেড আছে, লাইট ডিপ আছে।
হ্যাঁ, এক একটা এক এক রকম কালার থাকছে এবং কাপড়টা কিন্তু খুবই সুন্দর, ডিপ, অনেক সুন্দর।
এই যে এটা লাইট থাকছে, এটা ডিপ এরকম। এই যে খুবই সুন্দর।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো।
এই যে
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে নিয়ে যেতে পারবেন।
অর্গেন্ডি কাপড় কিন্তু খুবই সুন্দর।
অর্গ্যান্ডি তো একদম ভাইরাল একটা গজ কাপড় কিন্তু এটা, কম বেশি সবাই কিন্তু এই কালেকশনগুলো চিনে থাকেন।
জি, এই যে এটার সাথে মিলবে না কিন্তু, কাজে আলাদা হবে, ঠিক আছে?
দেখেন এই যে এটা দেখেন, এগুলো গজ কত করে দিচ্ছেন?
এক একটা এক এক রকম কাজ থাকবে। গজ থাকবে খুবই রিজনেবল প্রাইস, ঠিক আছে? আমরা আগেও ভিডিওতে দিয়েছি, আপনার প্রাইস কত দিয়ে আছে জানেন আসলে আপনারা।
জি
এই রেট এগুলো কাপড় আসলে একটু কমে গেছে, এই জন্য আমরা প্রাইসটা একটু কমাই দেবো, ঠিক আছে?
আচ্ছা
পার গজ থাকবে দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, দুইশো তিরিশ টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন ভাইয়াদের এখান থেকে।
জি,
এগুলো এখন অল্প পরিমাণে কাপড় আছে জন্য দামটা এরকম থাকছে।
এই যে
দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। এত সুন্দর সুন্দর গজ কাপড় আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, খুবই কম প্রাইজে কিন্তু।
এই যে এটা একজনই পাইবে, ঠিক আছে? একজন পাবে, অল্প আছে,
এটা একজন নিতে পারবেন
এটাও অল্প আছে। এই যে
মাত্র দুইশো তিরিশ টাকা পার গজেই পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
পার গজ
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। আর ডেলিভারি চার্জ কিন্তু সব জায়গাতেই সেম। ডেলিভারি চার্জ হচ্ছে সব জায়গাতেই কিন্তু সেম থাকবে। খুবই দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন। আবারও বলছি একশো
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা দিয়ে আপনি যত টাকার কাপড় নিতে পারেন আপনারা, ঠিক আছে?
নিতে পারেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one zero one seven six zero three five two five six five. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।